This is Mujahid and welcome to my video. So guys, আজকে কিন্তু লাইভে চলে আসলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভ। সো গাইজ, আজকে কিন্তু আমরা এখানে আড্ডা দেবো। তো আপনারা যারা আমার লাইভে অ্যাড হতে চান অবশ্যই আপনারা অ্যাড হতে পারেন। আমরা কিন্তু টিম কোড দেবো এবং তার মাধ্যমে আপনারা লাইভে অ্যাড হবেন। তো দেখি কী করা যায়।
তোর কি গিটার মিলাবো?
সেটিংসটার কি অবস্থা, সেটিংসটা কই গেল? গেমের মধ্যে আয়। আর সেটিংস কই গেল বাবা?
আরেকজনকে আবার লাইক দিছে।
সো গাইজ, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইকে একটা মানে লাইভে একটা লাইক দিবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সো আমি যেহেতু ফার্স্ট আজকে লাইভ করতেছি, যে কারণে আমি বিভিন্ন ধরনের অপশন পাচ্ছি না, সেটিংসগুলো বুঝতেছি না কোন জায়গায়, সো একটু ট্রাই করতেছি। কেউ আয়, গেমে আয়, গেমে আয়। আসলে আপনারা কমেন্ট করলে চাইলে কমেন্ট করতে পারেন, কে জানি বা লাইক দিছে তাকে ধন্যবাদ আমাদের লাইভে লাইক দেওয়ার জন্য।
বুঝি।
অ্যান্ড টিম কোড দিতে পারেন আপনারা যদি আমার সাথে লাইভে অ্যাড হতে চান, টিম কোডটা আপনাদের দিচ্ছি, সেই টিম কোডের মাধ্যমে অ্যাড হতে পারেন। 5804598। সো কেউ চাইলে আমাদের লাইভে অ্যাড হতে পারেন এই টিম কোডের মাধ্যমে।
আসলে ইউটিউব জার্নিটা এটা কিন্তু আমার অনেক দিনের, প্রায় 1.5 থেকে 2 বছর এর মতো সময় নিয়ে আমি কিন্তু ইউটিউবে কাজ করতেছি। কিন্তু কি আর বলি, কষ্টের কথা, আমার ইউটিউবে কিন্তু দেখতে পাচ্ছেন ইউটিউব আমার চ্যানেলের যে ভিউ সাবস্ক্রাইবার এগুলো কিন্তু বাড়াচ্ছে না। তো এর জন্য কিন্তু আমি খুবই শোকাহত আর কি বলা যায়। আর অডিয়েন্স তারা আসলে অনেকে আছে যারা ভিডিও দেখে কিন্তু সাপোর্ট দেয় না। কেউ লাইভে অ্যাড হতে চাইলে অ্যাড হতে পারো। আমাদের টিম কোড হচ্ছে 5804598। আর আপনারা যারা অবশ্যই লাইভটা দেখতেছেন লাইভে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জানি না একটা লাইভের মাধ্যমে কতগুলো ইমপ্রেশন আমাদের হতে পারে। তো যেহেতু আমাদের চ্যানেল শর্ট, তো জানি না লাইভ করলে কি হবে। বাট আমাকে অনেকদিন থেকে ইউটিউব বলছিল, মানে তারা নির্দেশনা দিচ্ছিল লাইভ করার জন্য, তো এই জন্য কিন্তু আমার লাইভে আসা।
সিলি বাড়াবো।
সো গাইস, আপনারা যদি আমার সাথে অ্যাড হতে চান, আমরা যা আসছি জাস্ট আড্ডা দেওয়ার জন্য, যদি অ্যাড হতে চান তাহলে আসেন। আমাদের টিম কোড হচ্ছে 5804598। অলরেডি আমার এক ভাই, সে কিন্তু আমার সাথে অ্যাড হয়ে গেছে। কি অবস্থা বন্ধু?
দেখতে অবশ্যই লাইভে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। ভিপিএন কানেক্ট করেন, যে কোনো মধ্যে ঢুকাচ্ছেন না, একটু ওয়েট করেন। ভিপিএনটা কানেক্ট করলে গেমের মধ্যে আমরা প্রবেশ করব। আপনারা যদি কেউ আমার সাথে খেলতে চান অবভিয়াসলি আসতে পারেন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো আমি একাই খেলতেছি, একটা লং অফ খেলি একাই। এই গ্লাভস কই? গ্লাভস দেব, গ্লাভস। জানি না আমাদের বিপরীতে কে আছে। ফার্স্ট ওয়ানটা কিন্তু আমাকে দিয়ে দিল। তো আসলে আমি কিন্তু আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যে কি করা যায়। তো আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন অবভিয়াসলি লাইভটা দেখতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কিটা মানো ব্রাদার, কিছু কি করতে পারবো, মারতে পারবো কি তাকে? আমার গানে এমন নাই আর আমি মারতেছি, রিলোড নিতে দিবি ভাই, মানবতা কই, আজকে একটু মেডিকেট তো করতে দিবি। সেখানে যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাতে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভাইটা কিন্তু আমাদের আন্তরিকতার পরিচয় দিচ্ছে, সে কিন্তু আমাকে মারলো না। অ্যান্ড গাইস বুম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আসলাম পরের রাউন্ডে। ওয়ান, আমাদের অলরেডি স্কোর কিন্তু 1 ভার্সেস 1, অর্থাৎ আমাদের রাউন্ডের যে রেজাল্ট সেটা হচ্ছে 1 ভার্সেস 1 এবং নিজস্ব AWM বা MXTV যেটাকে বলে। আমি কিন্তু MXTV সেরকম চালাতে পারি না, বাট আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো, কীভাবে কী করতে পারি জানি না। অ্যান্ড গাইস আমি কিন্তু কি বলি গাইস, খুব কষ্ট করি ইউটিউবের জন্য, কিন্তু আমার আসলে ইউটিউবের কী করলে কোন জায়গায় যাওয়া যাবে সেটা আসলে আমি বুঝতেছি না। আমার যে 2 বছরের এক্সপিরিয়েন্স সেখান থেকেও বুঝতেছি না। অনেকে আমার পরে কিন্তু চ্যানেল ক্রিয়েট করে তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ, বাট আমার সাথে কি হয় আমি আসলে বুঝতেছি না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তার রিয়াকশন জোস, আমার কাছে জোস লাগছে। আমরা হয়তো বা এই ম্যাচটা খেলে আর খেলবো না, লাইভ অফ করবো। তো আসলে আমাকে ইউটিউবের কাছে একটা মেসেজ দিতে চাই যে ভাইয়া কি করলে আমার চ্যানেলটা ভাইরাল হবে বা গ্রো হবে, এরকম কোনো কিছু থাকলে আপনারা জানান, আমাকে জানিয়ে দেন। যেহেতু আমি শর্ট ফিডের একটা ম্যানেজমেন্টের সাথে জড়িত আছি, সেখান থেকেও কিন্তু তারা বলেছিল অনেক দিক নির্দেশনা দিবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি সেরকম কোনো দিক নির্দেশনা পাই নাই। এক ভাই বলছিল, বড় ভাই, যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাকি আমাদের একটা গ্রুপে অ্যাড করবে, তো সেটা কবে সেরকম কোনো লেটার কিন্তু এখন আমার কাছে আসে নাই। তো ইউটিউবে জানে কবে কি করবে। ভাই what the hell is this? তার রিয়াকশনটা আসলে আমাকে ভালো লাগতেছে। আমি পারতেছি না মারতে, হেরে যাচ্ছি প্রায়। কি করার গাইস, আমার ফোন অতটা ভালো না, ফোন দিয়ে খেলতেছি তো। অ্যান্ড সাউন্ড কি ক্লিয়ার আসতেছে অবশ্যই যারা লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভাই মারতে তো দিবি ভাই, শুধু কি আমাকে মারবি, একটু মারতে তো দিবি না।
আসলে লাইভ করলে কিন্তু চ্যানেলের যে ইমপ্রেশন সেটা কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু চ্যানেল যেহেতু আমার শর্ট, যে কারণে আসলে বুঝতেছি না কী হবে। এখানে কিন্তু ডেড। তো আমরা কিন্তু গেম থেকে বের হয়ে যাচ্ছি। অ্যান্ড আপনারা যদি কেউ টিম কোডের মাধ্যমে আমার সাথে অ্যাড হতে চান, অবভিয়াসলি অ্যাড হতে পারেন। আমি বিআর কারণ যেটা হচ্ছে আমাকে মানুষের ভালোবাসা, তো সেজন্য কিন্তু আমার আশা। এটা আমার একটা ভুল হচ্ছে যে আমি ভিপিএন ছাড়াই কিন্তু গেমে পোস্ট।
আজকে লাইভ পর্যন্তই। তো কি বলি গাইস, আসলে live তো অতটা সেই রকম হচ্ছে গেম প্লে দিতে পারিনি যেটা আপনাদের আন্তরিক এবং হচ্ছে ভালো লাগবে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো অবভিয়াসলি গাইস আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি অনেক দূরে যেতে চাই, সেই জন্যই অবশ্যই আপনাদের সাপোর্ট এবং সহায়তা আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আল্লাহ হাফেজ গাইস।